সন্দীপ, তুমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছো, এবার তোমাকে কে বাঁচাবে? আমরা তো আর বাঁচাতে পারবো না। ছি ছি ছি, তোমার কাছে আশা করিনি। একটা রাতে বিয়ের পরের দিনই কে বলে ভাই বেসিং দেখেছো? যেটা অন্যায় সেটা বলবে। একটা মেয়েকে তো তোমার বলা সাজে না, একটা মেয়েকে এইভাবে তো বলা সাজে না। হ্যাঁ, তোমার স্ত্রীকে তুমি এইভাবে বলেছো, ছি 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 ছি। দেখো বন্ধুরা, এই জিনিসটা যখন সামনে এসেছে নিশ্চয়ই এদের কাছে প্রমাণ আছে। এরা আবার প্রমাণ দিলে সন্দীপকে এবার রক্ষা করা যাবে? রক্ষা করা আর যাবে না। সন্দীপ নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারলো। আজকে সন্দীপের কাছে আমরা এটা আশাই করিনি। ছি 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 সন্দীপ, ছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। বিয়ের পরের রাতে না, পরের দিনই কে বলে ভাই, বৌভাতের পরের দিনই কে বলে বেসিং দেখেছো? কেন গো, তুমি কি বেসিং দেখেছো সন্দীপ? আচ্ছা, ঢপবাজ বাহিনীরা তো এসব কথা বলে দিল। ঢপবাজ বাহিনীদেরকে একটা কথা বলছি, তোদের কাছে প্রমাণ আছে তো? সবসময় সন্দীপের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে প্রমাণ চাস। এই যে কথাটা সন্দীপ বলেছিল গামলাকে, তাহলে তোদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, তাহলে সেই প্রমাণটা দে, সেই প্রমাণটা দিয়ে কথা বল। না হলে তুই কি করে জানলি? তাহলে তুই নিশ্চয়ই ফুলশয্যা আর খাটের নিচে তুই ঢুকেছিলিস ঘোড়ামুখী, ঠাকুরনগরের শুটকি আটকুড়ি বাজি মেয়ে ছেলে তোকে বলছি। নিশ্চয় ঢুকেছিলিস ওইখানে, নাহলে জানলি কি করে? এই ভাষাটা বলতে বাধ্য হলাম। ফুলশয্যা রাতে পরের দিন কি কথাবার্তা হয়েছে তুই কি করে জানলি? তোর কাছে নিশ্চয় প্রমাণ আছে। আর গামলার কথা শুনে তুই কি করে এটা নিয়ে ভিডিও করলি? হ্যাঁ, প্রুফ ছাড়া কি করে ভিডিও করলি? প্রুফ চাই, প্রমাণ চাই। তুই তো প্রমাণ ছাড়া কথা বলিস না। গোপন সূত্রে খবর, হ্যান সূত্রে খবর বলতে গিয়ে একদম স্ট্যাম্প পড়ে গেছে, ঠিক আছে, একদম স্ট্যাম্প পড়ে গেছে। এই মেয়েটার কথা শুনে, মানে এই গামলার কথা শুনে তুই এখন সন্দীপকে ফাঁসাতে বসেছিস, সন্দীপের বদনাম করতে বসেছিস। হ্যাঁ, আবারও সন্দীপের বদনাম করতে বসেছিস। কদিন আগে এই মেয়েটাকে সাপোর্ট করছিলিস, আবার কদিন আগে মেয়েটাকে নাঙ্গা করছিলিস, আবার দেখছিস হাওয়া পাল্টিয়ে গেছে। পিড়িতে মজিয়া মন, কি বা হাড়ি কি বা ডোম, ফোগলার হয়েছে গামলা, এখন তো করতে হবে সাপোর্ট। এতদিন নোংরা সাপোর্ট করেছি, আবারও করব। নিজেদের পিঠ বাঁচাবার জন্য কদিন ওদেরকে নিন্দা করছিলাম, এখন আর নয়, পিঠ বাঁচানো দূর কি বাত, এখন ভিউজ দরকার, ইনকাম দরকার, তাই না? ঠাকুরনগরের শুটকি ঘোড়ামুখী দালাল, তোর কোনো ক্লাস আছে? তোর কোনো ক্লাস নেই। তোর যদি ক্লাস থাকতো তোর বর কোথায় হাত দিচ্ছে সেটাও বোঝা যাচ্ছে, সেই ভিডিওটুকু কাটিসনি। তুই কোন নোংরা চরিত্রের কোথা থেকে উঠে এসেছিস তুই বুঝতে পারছিস? নিজেকে বুঝতে পারছিস? তুই আবার সন্দীপের নামে বদনাম করতে বসেছিস, এইটুকু নলেজ আছে তোর মাথায়? তুই হলো মাথা মোটা গাধি। শোন, তোর যদি মাথায় নলেজ থাকতো, সামান্য সেদিন ভিডিও করছিল বলে কলসি দিয়ে মারতে আসছিল, ওর মেয়ে অন্য ছেলেকে প্রেম করেছে, তার জন্য শ্বশুর বাড়ি ভেঙে মালপত্র নিয়ে ছেলের শোয়ার খাট খুলে নিয়ে চলে যাচ্ছিল, সেখানে কলসি দিয়ে মারতে যাচ্ছিল। তাহলে এই কথাটা যদি বিয়ের পরের রাতেই বল, পরের দিনই বলে সন্দীপ, তাহলে এই কথাটা গামলা বাড়িতে বলতো না? তাহলে ওর বাবা এসে আবার মারতে যেত না? কিরে যেত না? কতটা মিথ্যা কথা বলবি বলতো? গামলার কথা শুনে বসে পড়েছিস? আমি জানি না, আমরা এবার প্রমাণ দেখতে চাই। সন্দীপ এই কথাটা বলেছে, তুই প্রমাণ দিবি। কোথায় ঢুকেছিলিস? হ্যাঁ, কোথায় ঢুকেছিলিস? ফুলশয্যার খাটের নিচে? হ্যাঁ, তোর বর দিতে পারছিল না বলে ওখানে গেছিলিস? যদি হয়, ওই জন্য তো মামা ভাগ্নে ময়ে ময়ে গেছিলিস, মামি ময়ে ময়ে, ওই প্রোটেকশনও ভালো নয়। তোর বর তোকে এমন একটা মানে কুলাঙ্গার মহিলা তুই, তোর বর তোকে একটা মানে কি বলবে, এসব কথা বারবার বলতে নেই, তখন বলবে মাতৃত্বহীনতা নিয়ে কথা বলছে। না না, মাতৃত্বহীনতা কথা নয়, একটা ছেলের মুখের থেকে ওই ফোগলা দুধ কেড়ে নিয়েছিল, তারপরে এদের প্রতিবাদ করা উচিত ছিল, গামলাকে সাপোর্ট করা উচিত ছিল না, বাচ্চাটার কথা ভাবা উচিত ছিল। তখন বাচ্চার কথা ভেবে ওকে বলেছিল যে এই তুই এইটা ভুল করছিস, তখন শাসন করেনি। তখন গামলার ফোগলা কোন ফ্ল্যাটে বিয়ে করবে, কোন ফ্ল্যাটে যে থাকবে, কোন ফ্ল্যাটে রাসলীলা করবে, এরা এই ঢপবাজ বাহিনীরা সাপোর্ট করে গেছে। এদের একটা সন্তানের কথা ভাবেনি, ঠিক আছে? কিছুদিন আগে সন্তানের কথা ভাবছিল, যখন গামলা ফোগলার সাথে প্রেম করতে বেরিয়ে চলে গেছিল তখন ভাবেনি, তখন ভাবেনি। রোজ ডের দিন গোলাপ দেওয়া দেই করছে, তখন ভাবেনি সন্তানের কথা, তখন একটা প্রতিবাদ হয়নি কিষাণুর মুখের দিকে তাকিয়ে। কেন বলবো না, যদি মা হতো, ঠিক আছে, মা হয়নি তো কি হয়েছে, সন্তানের একটা কষ্ট না হওয়া সেটা তো বোঝে, সেটাও এর মধ্যে নেই, ওটা লোক দেখানো, বুঝেছো? তখন গামলাকে শাসন করেনি, এই তুই একটা সন্তানকে ছেড়ে চলে এলি, ওর দুধটা কেড়ে নিলি, ফোগলাকে তখন বলেনি, তখন সাপোর্ট করে গেছে। বেশ করেছে, ওর মাতৃত্বহীনতা নিয়ে বলতে চাই না, কিন্তু আর একটা সন্তানের কথা যে ভাবে না, সে ডাইনি ছাড়া আর কি গো, রাক্ষসী পিশাচিনী। ভগবান জানতো একে যদি বাচ্চা দেওয়া হয় এর নিজের বাচ্চাকে খেয়ে নেবে, এই ঘোড়ামুখী শুটকিকে যদি বাচ্চা দেওয়া হয় খেয়ে নেবে, ডাইনি তো, শকুন তো, যেদিকেই তাকায় সেদিকেই সব শেষ হয়ে যায়, রাক্ষসী। আবার গামলার কথা শুনে তুই এখানে সন্দীপকে ফাঁসাতে বসেছিস? তোর কাছে প্রমাণ থাকলে প্রমাণ দিবি এই কথার, মুখের কথা এখন কিচ্ছু চলে না, ঠিক আছে? মুখের কথায় কিচ্ছু চলে না। এই যে ফোকলার কথা বলেছি, দেবো এক সপ্তাহ বাদে সব এভিডেন্সগুলো তুলতে থাকবো এই সোশ্যাল প্ল্যাটফর্মে, দেখি ওর কত দৌড় আছে, ওর কত ক্ষমতা আছে। মা তাল কোথাকার, আমি ড্রিং করে বলে দিয়েছি, ড্রাং, তোর ড্রাং বার করছি আমি। তুই আমাকে অনেক কথা বলেছিস না কমেন্টে, কালকে উত্তর দিতে পারিনি, আজকে দেবো, দাঁড়া আজকে অন্য ভিডিওতে দেবো, এই ভিডিওটা বেশি বড় করবো না, আমি খুব ব্যস্ত আছি, ঠিক আছে? ব্যস্তর মাঝখানেও আমি এই ভিডিওটা করতে এলাম।
সন্দীপকে নোংরা কথা বলছিস, সন্দীপ নোংরা, তোর চরিত্র ভালো রে, এই ঘোড়ামুখী, তোর চরিত্র, তোর বরের চরিত্র ভালো, ক্যামেরার সামনে কি করছিস সেগুলো দেখাতে বসে গেছিস, তোর আর কি আর সঙ্গে কি পার্থক্য রে, এই ঘোড়ামুখী। আর গামলা একটা কথা বলি, তোমার লজ্জা লাগে না সন্তানের কথা না ভেবে? তোমাকে কি হয়তো সন্দীপ এই কথাটা বলেছে কি বলেনি আমি জানি না, নাই বলতে পারে, কারণ বললে তুমি তোমার বাবাকে বলতে, ঠিক আছে? তাহলে তোমার বাবা এসে এই নিয়ে বিশাল ঝগড়া করতো, আর এতদিন তুমি সংসারও করতে না। তুমি নিজের মুখে বলেছো যে আমার শ্বশুর শাশুড়ি, আমার বর আমাকে খুব ভালোবাসে। সেই ভিডিও আমি এখানে অলরেডি অনেক প্রুফ দিয়ে দিয়েছি, দরকার হলে আমি আবারও দেবো। তোমার শ্বশুর বাড়িতে তোমাকে কি যত্নে রাখে তুমি সেটা নিজে বলেছো। যদি খারাপ যত্নে রাখতো তাহলে তুমি এতদিন সংসার করতে পারতে? হ্যাঁ, আর এখন তুমি মিথ্যা কথা এক ঢপবাজ বাহিনীদেরকে বলে বলে তুমি সন্দীপকে খারাপ করতে বসেছো। তোমার জীবনটা পুরো ছারকার করে দিয়েছে ফোগলা, ঠিক আছে? ছারকার সন্দীপ করেনি, ঝান্ডু বাম করে দিয়েছে, ঝান্ডু বাম। তারপরেও আবার সন্দীপের নামে নিন্দা করতে এই ঢপবাজ বাহিনীগুলোকে বসিয়ে দিচ্ছে, যাদের ক্লাস নেই, যাদের চরিত্র ঠিক নেই, যারা নিজেরা ভদ্র নয়। বর কি করছে গায়ের ওপর দিয়ে সেটা দেখাচ্ছে, আর একজন ভেতরে কিছু না পড়েই মাম মাম দেখিয়ে ওই যে চুনা তাতা থুনা এখানে বসে পড়ছে, আবার বলছে একটা জামাই খুঁজে দেবে আমার জন্য। আমি তো ভাবছি ওর জামাইটা, ওর জামাই খুঁজবো না, ওর ছেলের বউ মেয়ে খুঁজবো, এটাই ভাবছি। যত সব নোংরা নোংরা সব চরিত্রের গুলো এখন বসেছে। নিজের সন্তানের কথা ভাব, ঠিক আছে? একটা টাইম তোর সন্তান তোর দিকে তাকাবে না গামলা, তুই ভাবিস না যে তোর সন্তান তোর দিকে তাকাবে, কেননা তুই তোর সন্তানের প্রতি কতটা তোর ভালোবাসা ছিল ছোট থেকেই আমরা দেখেছি ওই ব্লগ ভিডিওর মধ্যে প্রমাণ, সন্দীপের চ্যানেলে ব্লগ ভিডিওর মধ্যে। তারপরেও গিয়ে সন্তানের কথা না ভেবে তুই রাসলীলা করে যাচ্ছিস, আবার এই ঢপবাজ বাহিনীগুলোকে বসিয়ে দিচ্ছিস সন্দীপকে নোংরা করার জন্য। জানোয়ারদের তো কোনো কাজ নেই, ঠিক আছে? কোনো ক্লাস নেই। ঘোড়ামুখী দালালকে মনে হয় একটা থাপ্পড় মেরে ফেলে দিয়ে ঘুরিয়ে পড়ে যাবে। বড় বড় দালালি করতে বসেছে। দাঁড়া দাঁড়া, তোকে নাঙ্গা করবে গামলা, তুই দাঁড়া। ওই মন্দিরাকেও করেছিল, তোরও ওই হালই করবে, তুই দেখে নিস। চলো আমি আর ভিডিওটা বেশি বড়ও করতে চাইছি না। এদের মানে দিন দিন আমি একটা জিনিস দেখছি, সন্দীপকে কি করে ছোট করা যায়, সন্দীপকে কি করে নিচু করা যায়, এটা ওদের চিন্তাধারা। কিন্তু যেই মেয়েটা পরকীয়া করছে, যেই মেয়েটা নোংরামো করছে, তারাই আবার নিজেরাই স্বীকার করছে, সেখানে কিন্তু এদের প্রতিবাদ নেই, সেখানে এদের প্রতিবাদ নেই। যেই ফোকলা একটু বেইমানি গিরি করলো তখন শুরু করে দিল গামলার হয়ে, আবার যেই ফোকলার গামলা এক হয়ে গেল আবার বসে পড়লো সন্দীপকে নিয়ে। মানে এদের ক্লাস দেখো, এখানে কিন্তু ফোকলাকে কিছু বলছে না বা গামলা সুন্দরীকে বলছে না, ঠিক আছে? এদের টার্গেট সন্দীপ, কিন্তু সন্দীপ সন্দীপের মতো সন্তান মানুষ করছে, সন্দীপ সন্দীপের মতো জীবনযাপন ইয়ে করছে, সেটাতেও হচ্ছে না। এর ওর সাথে জড়িয়ে দিচ্ছে, কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই। কিন্তু এই মেয়েটা যে কতটা নোংরা নিচে লেভেলে নেমেছে এবং সেবক দাদার মাঝখানেও একটা ফাটল ধরেছে, সেটা নিয়ে আসছি। তো যাই হোক, চলো। আর এরা কি বুঝবে? আরেকজন তো মায়ের মানে মর্মই বুঝবে না। তোমরা আবার বললে বলবে মাতৃত্বহীনতা নিয়ে কথা বলছো সোমা। কেন বলবো না? একটা মাকে সেই সময় বুঝিয়েছিল যে তুই এটা ভুল করছিস, তখন যা ফোগলার সাথে বিয়ে কর, যে সন্দীপ নোংরা মাতাল মদ খায়, ওর সাথে সংসার করতে পারবি না। তখন সন্দীপের কথা না বলে তখন বাচ্চাটার কথা ভাবিয়ে ওই মাটাকে বুঝাতে পারতিস না রে তোর বাচ্চাটা মা হারা হবে। বলেছিলিস? বলেছিলিস ঘোড়ামুখী? না বলিসনি। তোর মুখের থেকে শুনবো এই কথা আমি আশাই বা কেন করছি? ডাইনি রাক্ষসীর যে ভগবান তোকে দেয়নি খেয়ে নিবি বলে, তার মুখ থেকে ভালো কথা, ও মাই গড। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, সবাইকে টাটা।